আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরেই প্ল্যান করতেছি বসুন্ধরা স্পোর্টস সিটিতে ফুটবল খেলতে যাব। সো আজকে প্ল্যান কমপ্লিট, আজকেই খেলতে যাব। তো এখন ব্যাগটা গোছাই নেই। তো আমাদের আবার তিনটে জার্সি লাগে, লাল, কালো, সাদা। সো দুঃখিত, আমার কাছে আর দুইটা নেই, শুধু কালোটা আছে, আর এটা এক্সট্রা নিয়ে গেলাম। আর হচ্ছে মানি ব্যাগ, এই হচ্ছে ওয়াটার, মাঝে মাঝে এই পেপারটা পাই। সো আমরা এখন ব্যাগ গুছিয়ে চলে যাব। একটা বাইক নিয়ে চলে আসতেছি। চারিদিকটা শুধু ওয়াও। পিছনের
হ্যাঁ,
Welcome to Bashundhara Kings Arena.
আমরা এখন চলে আসছি বসুন্ধরা স্পোর্টস সিটিতে। আর আমাদের বা এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুটসাল, আর ডাইন সাইডে যেটা আছে ওই যে ওই সাইডটাতে এটা হচ্ছে বসুন্ধরা ক্লাবের প্র্যাকটিস গ্রাউন্ড। আর আমাদের পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে ইনডোর স্টেডিয়াম, অ্যান্ড ফুটসালের পিছনে হচ্ছে বসুন্ধরার মেন স্টেডিয়াম। তো আজকে হচ্ছে আমরা অনেকদিন পর বল খেলবো অ্যান্ড দেখি খেলাটা কেমন হয়, আপনারাও এনজয় করতে থাকেন।
এখানে চাবি আছে নাকি এখানে?
হাইরা এসে কি একদমই গরম হয়ে গেছেন নাকি, যে ঠান্ডা খাওয়া লাগতেছে একদম?
এটাই খেলার একটা পার্ট। হারছস তুই, নাম দিতেছিস আমার উপরে, ক্যামেরার দিকে ঢুকায় দেখা তো,
না না একদমই না ভাই, এটা আপনি চাপা মারলে কামাইব না এখন, ঠিক আছে ভাই?
হাতের কি অবস্থা ওটা দেখা।
এটা ইনজুরি হইবই, খেলার মধ্যে হার জিত আছে, ইনজুরি আছে, কিন্তু আপনি যে ঠইকাই সেইভাবে করছেন ওই কামাইব না। আর ইনজুরি যাই হোক, ইনজুরি হইবই, খেলতে গেলে ইনজুরি হইব, এটাই স্বাভাবিক। বাট আপনি যে কাজটা করলেন, চারটে খাইলেন, চারটে কি পেট ভরে না? আপনি এখন আবার ঠান্ডা মান্ডা খাইতেছেন এইভাবে।
আচ্ছা আমি বলি বিষয়টা, আমি 4-2 গোলে জিতে এসে রিল্যাক্স পানি খেতে পারতেছি, তুই তো পানিও খেতে পারতেছিস না।
কে বলে পানি? এই যে আমার কাছে 2 লিটার লেমন।
ঠিক আছে, খা, সমস্যা নাই।
সেই
নেক্সট ম্যাচ আবার খেলা হবে সামনের বুধবার, তখন দেখা যাবে কে হারে কে জিতে।
ইনশাল্লাহ। এই তারিখ তো এক হালি দিছি, ঠিক আছে, এক হালি। আগামীবার ডর্জন দেবো, ডর্জন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে
চইলেন, দেখা হইব আগামী ম্যাচে, দেখা হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ম্যাচে আবার।